তা তামাক এই মি কাঠ গালে দেখি মোরা বেলে মালটা নাই।
হ্যাঁ
আজ আট দিন পর নাই আমি নাই তারা কি হবে এলাকার
দর্শক, এটি হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা ভানোর ইউনিয়ন।
আলাকে তো
এখানে হচ্ছে রাতের আধারে টিসিবির মাল আরেকজন নিয়ে চলে যাচ্ছিল বাসার দিকে, তখনই স্থানীয় যারা আছে তারা আটক করে রাখে ভ্যানটি। তারা আটক করে রেখেছে। এই যে ভ্যানটি আপনাদের দেখায়, এটা টিসিবির মাল। সে বলছে যে হচ্ছে সে সাব ডিলার টিসিবির, তাকে হচ্ছে মাল নিয়ে যেতে বলছে, এরকমটি দাবি করছে।
মি দিবার হইছি দিবার তিনবার হইছি মালটার তানে।
কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে ইউনোর সাথে যখন কথা বলি, ইউনো এই বিষয়ে জানেন না। ইউনো বলছে যে টিসিবির মাল হচ্ছে নিয়ে বাসায় নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, পরিষদে রাখতে হবে, সেখান থেকে বিতরণ করতে হবে। আমরা আপনাদের সেখান থেকে দেখাচ্ছি। দেখেন আপনারা হচ্ছে এই টিসিবির মাল, এই যে আপনার হচ্ছে প্যাকেটেও দেয়া আছে, এই যে টিসিবি,
না বস্তা খুলে মালটা লিখে
মাল পাবে না এই মালটা ওদের।
এই যে হচ্ছে টিসিবির মাল এখানে আপনাদের দেখায়। এখানে হচ্ছে এই যে স্থানীয় যারা আছে সকলে এখানে আটক করে রাখছে এই টিসিবির মাল।
মালটা মালটা
না না খুলে সাদা করো, ভিডিও করবো হবে না।
আমরা হচ্ছে আপনাদের দেখায়
খুলে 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 না, সাইড করো রে।
এই যে টিসিবির মাল আপনাদের হচ্ছে দেখায়, এই যে স্থানীয় যারা আছে এই যে তারা বের করছে মালগুলো।
সবগুলো বাইর কর
এই যে আমরা যদি বোতলটা দেখাই, এই যে ফ্যামিলি আপনার হচ্ছে টিসিবি, এই যে এই মাল রাতের আধারে নিয়ে যাচ্ছে, তারা সবাই আটক করে রাখে।
ব্যাটারা কত বড় পাঁচ তারিখে আমার গোটা মুলুকটা টাকা টানা আওয়ামী লীগের বেড়ানো ইমাল লুটপাট করে খাবে।
আমরা আমরা যেটুকু জানতে পেরেছি আপনার হচ্ছে যে যে
ইলিয়াসের মতো ইলিয়াসের মতো লোক নিজেছে আমি মনে করি
আমরা যদি হচ্ছে
লুটপাট করা
আমরা হচ্ছে কথা বলছিলাম, সে হচ্ছে টিসিবি সাব ডিলার, তাকে বলে বিতরণ করতে বলছে, কিন্তু বাসায় নিয়ে যাওয়ার বিষয়টি ইউনো বলছেন যে ইউনো জানে না, যে হচ্ছে যে সাব ডিলার আছে ও বলছে যে তাকে ইউনো অফিসের সহকারী ইউনোর মুজাম্মেল সে বাসায় নিয়ে যেতে বলছে, এমনটি দাবি করছেন।
হ্যাঁ ইমার তার আমার দেশটা দেশটা স্বাধীন করে আওয়ামী লীগটাকে কারণে লুটপাট করে খাবে আলাও। সাইড কর, সাইড কর, খোলা সাইড কর, তেলে বোতল না গোটা ভ্যান কর।
বাস্তবে আসলে আমরা ইউনোর সাথে যেটুকু কথা বলে জানতে পেরেছি যে তিনি নিয়ে যেতে বলেননি। এখন আমরা হচ্ছে আপনার যে ইউনোর এপিএস মুজাম্মেল, তার সাথে আমরা কথা বলিনি এখনো।
লে লুটপাট শুরু করে
এই যে আপনাদের টিসিবির মাল বের করছে, এই যে দেখায়, আমরা আমরা একজনকে পেয়েছি হচ্ছে এখানে, এই যে অনেকে আছে, আপনারা দেখেন।
এ তুই তোমার সঙ্গে সাধেন
খোলা তো অবশ্যই।
আমরা জানতে চাইবো আসলে। হ্যাঁ ভাই বলেন, আমরা হচ্ছে এই টিসিবির মাল আটক করার কারণ, এই মালটা আমরা কোথায় পেলেন?
মালটা চোরাই ভাবে বস্তু বোট অফিস থেকে এক ভ্যান মাল এই যে ওরা চোরাই ভাবে ওই কি কি নিয়ে যাচ্ছিল, এই রাস্তায় আমরা আটক করছি
হ্যাঁ, তার
হ্যাঁ, হলদিবাড়ি হাট পার হয়ে চলে
হলদিবাড়ি হাটে।
এটা কোথায়, কোন পরিষদের মাল এটা?
এটা হলদিবাড়ি ছয় নং ভানো ইউনিয়নের পরিষদের মাল, টিসিবির মাল।
আমরা হচ্ছে এই যে স্থানীয় যারা আছেন তারা আটক করছেন, আমরা হচ্ছে দেখাই এই যিনি নিয়ে যাচ্ছেন, এই যে রাজু নাম ওনার, এই যে উনি হচ্ছে সাব ডিলার হিসেবে আছেন এখানে, যেটুকু আমরা জানছি। এই স্থানীয়রা সবাই রেখেছেন ঘিরে। আমরা এই যে কথা বলবো আরেকজনের সাথে। হ্যাঁ বলেন, আপনি কি দেখলেন এখানে আসে?
আমি তো বাড়ি থেকে বাড়ি বাড়ি থেকে হাট আসতেছি, দেখছি একটা গ্যাঞ্জাম।
হুম হুম
এই গ্যাঞ্জামের মধ্যে শুনছি টিপিসি টিসিবির মালটা,
লোক উদি বসে
হুম
এই দেখলাম।
চাচা
টিসিবি মালটা কি দেখলো? চুরি করে যাচ্ছে, চুরি করে ওইটা না অবধি অবৈধভাবে
টিসিবি মালটা নিয়ে চলে যাচ্ছিল অবৈধভাবে। আর কি কম?
এখন হচ্ছে আপনার যদি কথা বলি, আপনার হচ্ছে আমরা যেটুকু জানি যে হচ্ছে টিসিবির মাল বাসায় নিয়ে যেতে পারবে না কেউ, আপনার হচ্ছে পরিষদে বিতরণ করতে হবে, বিতরণ করেই দিতে হবে, যেটুকু আমরা জানি সাধারণত।
নবাব নবাব সাক্ষাৎকার দাঁড়ায়।
কিন্তু বাসায় নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, যদি না থাকে তাহলে হচ্ছে জমা করতে হবে নিয়ে যায়। বাসায় নিয়ে যাচ্ছিল। আপনার কি কার্ড আছে?
কাট আছে, দুইবার আসি দেয় না আমার। আমি আমাকে পরে পরে এসে নিয়ে যান, পরে এসে নিয়ে যান, তারপর দিন আসি সব মাল নাই, আর হবে না মাল শেষ।
কি বলছে? আমরা হচ্ছে কথা বলবো।
এই মালগুলো সাক্ষাৎকার লাগে নেই
হ্যাঁ, কথা বলতে ওনাকে।
মাল কাটে এই যে বাবাজি
এই বাবা।
বুঝা জিজ্ঞাসা কর, কার থাকে মাল কার মাল নেই।
আমার কয়বার মাল দিছে আমার কাটে।
হ্যাঁ, আমরা হচ্ছে এই যে সবাই হচ্ছে এখানে আছেন, আমরা কথা বলবো। আরেকজন আটক করছে যিনি। হ্যাঁ, কোথায় পেলেন আপনি এই ভ্যানটা, কোথায় পেলেন?
এটা ভ্যানটা রাস্তা থেকে বড় বিচ থেকে বের হওয়ার সময় আমরা রাস্তায় দৌড়ে যাই ধরছি, দেখতেছি টিসিবির মাল।
হুম
কিসের মাল এটা? কত টিসিবির মাল এগুলো দেওয়া ছিল, ওরা বলে বাসায় নিয়ে যাই দিবে।
হুম
তো বাসায় নিয়ে যায় রাতের অন্ধকারে আপনার কীভাবে টিসিবির মালগুলো নিয়ে যাবেন? কে অনুমতি দিল? বলতেছে যে ইউনো অনুমতি দিছে। এখন ইউনোর কাছে ফোন দিয়ে জানা হয়েছে যে ইউনো অনুমতি দেয় নাই।
আপনারা কি অনুমাদকে ফোন করছিলেন?
হ্যাঁ, আমরা করছিলাম, বলতেছে না আমরা অনুমতি দিই নাই, আমরা বলছি যে আমাদের টিসিবির মাল যেখানে আছে ওইখান থেকে ওরা যার যার কার্ড দিয়ে নিয়ে যাবে।
কি বলছে উনি?
কিন্তু আমি শুনতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কিছু কিছু লোক আসছে, কার্ড আছে, অথচ কিন্তু টিসিবির মাল এখনো পর্যন্ত দেওয়া হয়নি। ওদেরকে বলতেছে টিসিবির মাল দেওয়া হয়ে গেছে, কিন্তু আজকে আমরা এখন দেখতেছি হঠাৎ করে রাতের অন্ধকারে এরা টিসিবির মাল ভ্যানে করে নিয়ে যাইতেছে। আমরা দৌড়ে যাই ধরছি গাড়িটা, আমরা দুইজনে ধরছি গাড়িটা।
কয়জনে করছেন?
গাড়িটা আটকাইতে বলতেছে আটকে নাই।
আর আরেকজন কে ছিল?
আমি ছিলাম, আমার সাথে আরেকজন হলদিবাড়ি হাটের আরেকজন লোক ছিল। পরে যখন আমি গাড়িটা আটকাই তখন আরো অনেকগুলো লোক যাই একত্র হয়েছে।
কার গাড়িতে নিয়ে যাচ্ছিল?
মোস্তফা নাকি নাম ওর, ওই যে ওই ব্যানার মোস্তফা।
গাড়িওয়ালার দেখেন। দর্শক,
আমরা হচ্ছে কথা বললাম যিনি আটক করছিল, যিনি ভ্যান ভ্যান চালক, আমরা কথা বলবো তার সাথে।
আমরা কথা বলছিলাম যে যিনি এই টিসিবির মালামাল আটক করেছেন।
আপনি মাল কোথা থেকে নিয়ে যাচ্ছে, আপনার কি বলে নিয়ে আসছে আগে এখানে?
আমাকে বলা হয়েছে, আমি ওখানে ছিলাম, আমি চাটালে ছিলাম, কইতে যে বোর্ডের বিষয়ে কয়টা মাল আছে, তা এইগুলো মাল বিলে পরবর্তীতে দিবে, সেই জন্য বাসায় নিয়ে রাখে দিবে, এখানে তো প্রতিদিন সময় পায় না, পরের টিভি এসে দিয়ে দিবে।
হ্যাঁ হুম হুম
এই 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 কথা বলছে আমাকে।
কথা বলে তারপর আপনাকে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, নিয়ে যাচ্ছিল। আচ্ছা, আমার কিছু না, আমার পোলাপান আর রাস্তায় আটটা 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 ভ্যানটা ঘোরায় এখানে নিয়ে আসছে।
আর তারপরে কি করছে আপনাকে?
আমরা একটু রাজু ভাইয়ের সঙ্গে কথা বলি।
আমরা হচ্ছে হ্যাঁ।